This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজামি। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি বশীকরণের একটি নতুন অধ্যায়, যে নিজেকে আকর্ষণীয় করে তোলা এবং তা দিয়ে পৃথিবীর আপনি যাকে চান তাকে মোহিত করা বা অনেক ব্যক্তিকে একসঙ্গে মোহিত করা। তারা আপনার ভেতরে একটা নতুন রূপ খুঁজে পাবে, একটা নতুন গুণ খুঁজে পাবে, আপনার সঙ্গে কথা বলতে তাদের ইচ্ছা করবে, আপনাদের সঙ্গে মিশতে তাদের ইচ্ছা করবে, আপনাদের সঙ্গে সময় দিতে তাদের ইচ্ছা করবে। এই যে বশীকরণটা, এটা অত্যন্ত প্রাচীন একটি বশীকরণ। এটার জন্য ক্রমাগত অভ্যাস অভ্যাসের দরকার। অর্থাৎ অভ্যাসটা একদম ছোট্ট অভ্যাস, আমি শিখিয়ে দিচ্ছি। সেই অভ্যাসটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার ভেতরে দিনে দিনে তৈরি হবে ব্রহ্মাণ্ডের এক অপূর্ব আকর্ষণীয় শক্তি, যে আকর্ষণীয় শক্তির বলে আপনি প্রচুর মানুষের মন জয় করতে পারবেন। শুধু তাই নয়, প্রেমে আবদ্ধ করতে পারবেন। আপনার প্রেমে পড়ে তারা হাবুডুবু খেতে শুরু করবে। দেখুন, এই যে শক্তিটা, এই শক্তিটা কিন্তু আমাদের প্রাচীন মোহিনী বিদ্যার থেকে এসছে। এই মোহিনী বিদ্যা এমন একটা বিদ্যা যেটা আগেকার দিনে রাজরাজাদের আমলে প্রচুর পরিমাণে ব্যবহৃত হতো। অর্থাৎ রাজরাজারা তাদের প্রজাদের মন সন্তুষ্ট করার জন্যে, প্রেমিক প্রেমিকারা তাদের মন অন্যের প্রতি আকর্ষিত করার জন্যে, যে সাধারণত পাত্তা দেয় না, অনেকদিন ধরে ভালোবাসি পাত্তা দেয় না, তাদের জন্য, এবং দীর্ঘায়িত একটা সুন্দর সম্পর্ককে ধরে রাখার জন্য, বজায় রাখার জন্য এই মোহিনী বিদ্যার অবতারণা।
যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বটনে ক্লিক করে পাশে নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন, তাহলে দারুণ দারুণ সমস্ত ভিডিও খবর প্রতিদিন আপনাদের কাছে পৌঁছতে থাকবে। এই কাজটি করলে সাধক এত সুন্দর হয়ে যান যে তার নজর বা চোখের পলকে যে কেউ মোহিত হয়ে যায়। হ্যাঁ, সত্যি শুনছেন। এই কাজটি করলে আপনি এত সুন্দর হয়ে যাবেন যে আপনার নজর বা চোখের পলকে যে কেউ মোহিত হয়ে যাবে। মন্ত্রটি অত্যন্ত সোজা, একদম জলের মতো সোজা। শ্রী বিষ্ণুকে স্মরণ করে, বিষ্ণু দেবতাকে স্মরণ করে, একটু পূজা করে, সামান্য মনে মনে পূজা করে বিশ্বাস রেখে জপ করতে হয়। আর যদি আপনি এই অস্ত্র, এটা কিন্তু একটা অস্ত্র, আপনার একটা উইপন, এই মোহিনী অস্ত্র যদি আপনার প্রাপ্তি হয়ে যায় তাহলে জগতে প্রতিটি মানুষ কিন্তু আপনার কাছে ধরা দেবে অতি সহজেই। এই মোহিনী মন্ত্র জপ করলে মোহিনী দেবী খুশি হন, সাধককে এত সুন্দর বানিয়ে দেন যে তার আকর্ষণ শক্তিতে ব্রহ্মাণ্ডের সবাই মোহিত হয়ে তার বশ্যতা স্বীকার করে। যত পারবেন, যতবার পারবেন আনলিমিটেড জপ করবেন। যত জপ করবেন তত ভালো হবে। রাতে শুতে যাবার আগে দশ মিনিট জপ করা যেতে পারে একটানা। ছোট্ট মন্ত্র, পুচকে একটা মন্ত্র, কিন্তু তার এত ক্ষমতা, এত অমোঘ শক্তি যে আপনাকে একটা আলাদা রূপ মাধুর্যে ভরিয়ে তুলবে, আলাদা একটা আকর্ষণীয় শক্তি তৈরি করবে, যে আকর্ষণীয় শক্তির বলে আপনি মানুষকে সহজেই জয় করে নিতে পারবেন। কোনো পুজো অর্চনা আলাদা করে কোনো দরকার নেই। এবার মন্ত্রটি বলছি, নিচে স্ক্রিনেও যাচ্ছে, উপরে দেখে নিন। ওং মোহিনী রাজায় নম, ওং মোহিনী রাজায় নম, ওং মোহিনী রাজায় নম। প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে দশ মিনিট করে জপ করবেন। আপনি কদিন পরেই আপনি ফারাকটা বুঝতে পারবেন, একদম পরিষ্কার ফারাকটা বুঝতে পারবেন। এটা গ্যারান্টেড একটা কাজ, বহু প্রাচীন একটা কাজ। আমি কিছুদিন ধরে প্রাচীন কাজের উপর একটু হস্তক্ষেপ করেছি, প্রাচীন কাজগুলো খুঁজে খুঁজে নিয়ে এসে আপনাদের কাছে দিচ্ছি। এর মধ্যেই বহু কমেন্ট আমার কাছে চলে এসে, শান্তনুদা দারুণ রেজাল্ট পেয়েছি, করে দেখবেন। আর যারা, এবার অন্য কথায় যাচ্ছি, যারা বই কিনতে চান তারা আমার আনন্দ দর্শন ডট কম থেকে যদি কেনেন, অনেক সস্তায় ইংরেজি bangla বই আপনাদের কাছে প্রাপ্তিযোগ ঘটবে আপনাদের এবং অনেক কম পয়সায় আপনারা পেয়ে যাবেন হাতের মুঠোয় আপনাদের কলেজ স্ট্রিট পাড়াকে। আনন্দ দর্শন ডট কম। যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চান, পুরো সেপ্টেম্বর মাসটাই শুধুমাত্র জুড়ে পাঁচশো টাকা কম আছে। আড়াই হাজার টাকার কুষ্টি ঠিকুজি মাত্র দু হাজার টাকায় আমি দিচ্ছি। যদি পারেন পুজোর আগের এই প্রতিবারই আমি ছাড় দিই পুজোর আগে, এবারও ছাড় দিয়েছি। যদি পারেন অতি অবশ্য স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী সত্তর পাতা, প্রায় সত্তর পাতার অমূল্য একটি কুষ্টি ঠিকুজি আপনারা পিডিএফ এর মাধ্যমে আপনারা পেতে পারেন বাড়িতে বসে, যে কোনো দেশেই থাকুন না কেন, আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর যারা বাই হ্যান্ড আপনারা নিতে চান আপনাদের হার্ড কপি, তারা কলকাতা চেম্বার থেকে এসে সংগ্রহ করতে পারেন, বা আলাদা করে পয়সা দিয়ে আপনারা যদি কুরিয়ার সার্ভিসের চার্জ দেন তাহলে আপনাদের বাড়ির দোরগোড়ায় আমরা পৌঁছে দেবো। অতি অবশ্যই সেক্ষেত্রে এই যে আমার নাম্বারটি আছে nine eight seven four three three two zero one six, এই নাম্বারে ফোন করবেন না, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন যে দাদা আমি একটা কুষ্টি ঠিকুজি বানাতে চাই, তাহলে আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব। তার সঙ্গে সঙ্গে এই যে ফোন নাম্বারটা আছে, বুকিং নাম্বারটা nine eight three zero one four three zero four eight, এই নাম্বারেও আপনি ফোন করে বুকিংও করাতে পারবেন কলকাতা চেম্বারে আমাকে দেখানোর জন্য। আর যারা কুষ্টি ঠিকুজি বানাতে চান তারাও এই নাম্বারে ফোন করবেন। ফোন করলে কুষ্টি ঠিকুজি বানিয়ে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। পুজোর একটা দারুণ উপহার আর কি, এবং এটা অ্যাসেট জীবনের। ভালো থাকবেন বন্ধু, নমস্কার নেবেন।